কৃষিকাজ, ভাগচাষে বা অন্যের জমিতে চাষ করেই জীবন চলে। রামগড় চাতালের কাছের ছোট্ট চা দোকানে চা, মুড়ি, ঘুগনির বিক্রি ভালোই চলছিল। একটা আশার আলো দেখেছিল বাপ ছেলে। বুধবারের সকালে সেই আশার পোড়া ছাই সরিয়ে চোখের জল ফেলছে তারা। রাতের অন্ধকারে দাসপুর থানার রামগড় চাতাল সংলগ্ন এলাকায় ঘাটাল মেদিনীপুর সড়কের ধারে এক চায়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। পুড়ে ছাই দোকানের সব কিছু। খাট, আলমারি, আসবাবের পাশাপাশি পুড়েছে নগদ 10,000 টাকার নোটের বান্ডেল। দোকান মালিক গুরুপদ বিজলির ছেলে নিতাই জানাচ্ছেন, মঙ্গলবার রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যান তারা। গভীর রাতে সড়কে টহলরত দাসপুর থানার পুলিশের নজরে আসে চাতালের কাছেই এই দোকান বাড়ি দাউ দাউ করে জ্বলছে। এলাকার কয়েকজনকে ডাকাডাকি, পাশাপাশি পুলিশই ফায়ার ব্রিগেডকে ডাকে। ঘণ্টাখানেকের চেষ্টা, ভোর প্রায় 4টা নাগাদ আগুন আয়ত্তে এলেও আজ বুধবারের দিনের আলো ফুটতে একেবারে মর্মান্তিক ছবি। একটা দোকান বাড়ি পুড়ে ছাই, কিচ্ছু নেই। বাবা, ছেলে, সাথে মা পুড়ে ছাই হওয়া জিনিসপত্রের কয়লা সরিয়ে উদ্ধারের বৃথা চেষ্টায় মগ্ন। চোখের জল বাঁধ মানছে না তাদের। তাদের স্পষ্ট দাবি, রাতের অন্ধকারে কেউ বা কারা ইচ্ছে করেই তাদের দোকানে আগুন ধরিয়ে তাদেরকে সর্বশান্ত করেছে।
নাম নিতাই বিজলি, বাবার নাম গুরুপদ বিজলি, রামগড় সামাট। দীর্ঘদিন এখানে দোকান চালাই আমি, খুব কষ্ট করে দোকানটা চালাই। আমি নিজস্ব প্যান্ডেলের কাজ করি।
কি দোকান?
দোকানটা ছিল চা দোকান। আর খুব কষ্ট, খুব কষ্ট করে দোকানটা চালাতাম, খাটার উপরেই সব কিছু নির্ভর আমাদের। তারই মধ্যে প্রতিদিনের ন্যায় আমরা যেরকম খুলি সেরকমই খুলছি। এবারে কালকে বাবা রাত্রে বন্ধ করে দিয়ে মানে একটু গেলো মাল করতে, মাল টাল করে রেখে দিয়ে বিলেদের কাছকে গেলো, বিলেদের ওইখানে মাছ ধরা হবে বলে ওইখানে রয়ে গেলো। তার ফাঁকেই এই কেসটা করেছে।
মানে রাতেই কেউ বা কারা বা মানে অভিযোগ কি কেউ বা কারা পুড়িয়ে দিয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আর কি কি ক্ষতি হয়েছে, কি কি ছিল?
এতে মাল করা ছিল তোমার হচ্ছে সবজি মাল কিছু ছিল, কারণ ঘুগনি চপ ডিম ফিম করে হয়, এই সকল ছিল, পান মশলা ছিল, চা পান ছিল, এবারে বিভিন্ন রকমের যে গুটকা ফুটকা এই সকল।
আসবাবপত্র, নগদ টাকা কিছু ছিল?
হ্যাঁ, নগদ টাকা 10,000 টাকা ছিল।
মোটামুটি মোট কত টাকার ক্ষতি আপনার?
মোট ক্ষতি ধরতে গেলে এটা আমার আপনি ধরুন 30,000 টাকার মতো খালি মাল আর ওই নগদটা নিয়ে।
তা বাদে পুরো ঘরটার যে
হ্যাঁ, বাকি ঘরটা জ্বলেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল, পুলিশ ছিল, ফায়ার ব্রিগেড আসছিল।
থাকবে তখন পুরো পুরো এখানে যখন ফোন করে তখন বেলুন বেরোলে ওই তো হাতে গেছে, ওই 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 পাঁচতলাকে গেছে, এখানে মাল করে রেখে দিয়ে সব 10টার সময় মাল করে এখানে রেখে গিয়ে ওইখানকে গেছে। তাহলে আর তাছাড়া আর কি। আমার চোখে পারেনি, ওটা চোখে নাকি ডাক্তার মানা করেছে, চোখে কি পড়ে রইলে ডাক্তার নাকি মানা করেছে।